একটা মানুষ তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে যখন সে দেখে তার মূল্য কারো কাছে সেই আগের মতো নেই। প্রেমিকা আর স্ত্রীর মধ্যে পার্থক্য হলো, প্রেমিকা ভালোবাসা পেতে আসে আর স্ত্রী ভালোবাসা দিতে আসে। মনের অশান্তি সবচেয়ে বড় অশান্তি, কাউকে বোঝানো যায় না, আর কাউকে বললেও অশান্তি কমে না। পৃথিবীতে ভালো মনের মানুষগুলো কারণেই অকারণে ধোঁকা খায়। এরা এতটা বিশ্বাস করে যে ধোঁকা খাওয়ার পরেও নিজেকে বিশ্বাস করতে ভুলে যায়। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনই কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত। আজকে নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন আমার সাথে চলো? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার আর আছে কে? ভুল করে হয়তো তোমায় ভালোবেসে ফেলেছি, কিন্তু ভুল করে তোমায় ভুলতে পারবো না। একটা কথা মনে রাখবেন, অল্প পরিচয়ে কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করলে ক্ষতিগ্রস্ত বেশি হবেন। নতুনকে বেশি প্রশংসা করলে তাতে হিতের বিপরীত হতে পারে। আপনি মানুষকে পর করলে বিপদে পড়লে কাউকেই পাশে পাবেন না। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুলটাই ধরে। অসম্মান নিয়ে পথ চলার চাইতে সম্মান নিয়ে সরে যাওয়াই উত্তম। একটা মিথ্যে অনেক বিশ্বাস নষ্ট করে দেয়, তখন বাকি হাজারটা সত্যিও শুধু মিথ্যে বলে মনে হয়। প্রেম করলে ঝগড়া হবে, ঝগড়ার পর যদি আবার দুইজনেরই মিল হয়, সেটাই তো প্রকৃত ভালোবাসা। যেদিন আপনি কারো মায়া থেকে সরে আসতে পারবেন, সেদিন আপনি ভেবে নেবেন আপনি জিতে গেছেন। যদি একসাথে দুইজনকেই ভালোবেসে ফেলেন তবে দ্বিতীয় জনকেই বেছে নিন, কারণ প্রথম জনকে যদি আপনি সত্যিই ভালোবাসতেন তাহলে দ্বিতীয় জনের প্রেমে কখনোই পড়তেন না। আর যদি দ্বিতীয় জনকে বেছে নেওয়ার পরও তৃতীয় জনকে ভালোবেসে ফেলেন তাহলে ভালোবাসা বাদ দেন, আগে নিজের চরিত্র ঠিক করুন। পৃথিবীতে যে মিথ্যাচারটা সবচেয়ে বেশি চলে সেটা হলো আমি তো ভালো আছি। প্রথম সাফল্যের পরে বিশ্রাম নিও না, কারণ দ্বিতীয়বার যদি তুমি ব্যর্থ হও তাহলে অনেকে তোমায় নিয়ে হাসার জন্য অপেক্ষা করে আছে।
ভালো মানুষ আর ভালো সময় তোমায় খুশি দেবে, খারাপ মানুষ আর খারাপ সময় তোমায় শিক্ষা দেবে। দুর্বলতা জানার পরেও যারা দুর্বলতায় আঘাত করে না, তাদের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়। তোমার যতটুকুই আছে ততটুকু নিয়েই খুশি থেকো। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার চেয়েও অনেক খারাপভাবে বেঁচে আছে, তাহলে এত দুঃখ কিসের? বাবা মাকে বোঝার চেষ্টা করো, ওনারা তোমার কাছে কিছুই চায় না। তার মানে এই নয় যে ওনাদেরও কোনো কিছুরই দরকার নেই। দুই ধরনের প্রেমে কোনো দুঃখ নেই, সৃষ্টিকর্তার প্রতি প্রেম, মা বাবার প্রতি প্রেম। নিজের অবস্থা নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বের সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। যাকে ভালোবাসেন তাকে বেশি আপন করতে নেই। দেখবেন যখন সে ছেড়ে চলে যাবে তখন পরের চেয়েও খারাপ ব্যবহার সে করবে। কাউকে ভালোবাসার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটা বড় অসহায়। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমাদের ঈশ্বর অপরাধীকে খোঁজে ক্ষমা করার জন্য। ভালোবাসার মানুষ তো সে যে বকবে, শাসন করবে, আবার চোখে জল আসার আগেই ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবে। ব্যথাগুলো একান্তই ব্যক্তিগত হয়, যদি তা প্রকাশ করো তাহলে অন্যদের কাছে তা গল্প ছাড়া আর কিছুই নয়। লাথি মারার অভ্যেসটা তো সন্তান পেট থাকতেই করে আসে। পার্থক্য শুধু এটাই যে পেটে থাকতে লাথি মারলে মা আনন্দে হেসে ওঠে, আর ভূমিষ্ঠ হয়ে বড় হবার পর লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠে। যদি আপনি রাগী আর অহংকারী হন তাহলে আপনার শত্রুর প্রয়োজন নেই। আপনাকে বরবাদ করার জন্য আপনার এই দুটি গুণই যথেষ্ট। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা ঘাড়টেরা তাদেরকেই ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকেই আঘাত করা হয়। যদি সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া এগুলো কম হতে থাকে তাহলে বুঝে নেবেন সম্পর্কে দূরত্ব সৃষ্টি হচ্ছে। কেউ খুব সুন্দর বলেছেন, যদি মনের মধ্যে কিছু রেখে বাঁচেন তবে মন ভরেই বাঁচতে পারবেন না।
মানুষ জন্মের 2 বছর পরে কথা বলে শিখে যায়, কিন্তু কি বলতে হবে সেটা জানতে সারা জীবন লেগে যায়। প্রেম ভালোবাসার জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইন পাবেন। কষ্ট হলেও সত্যি অনেক দিন পর আমিও টের পেলাম আমি কারো প্রিয়জন নয়, শুধুই প্রয়োজন মাত্র। ভালো সময় আসার তিনটি সংকেত। নাম্বার 1, যদি দেখেন জীবনে বিপদ বাধা যেমন আসছে তার সঙ্গে সঙ্গে মানুষের ভালোবাসা আপনার জন্য আছে, পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজন সকলেই আপনার জন্য উৎকৃষ্ট, আপনার খোঁজ খবর নেয়, তখন বুঝবেন আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। নাম্বার 2, আপনাকে সবাই অপমান করছে, ছোট করছে, আপনাকে সবাই খারাপ করার চেষ্টা করছে, যদি এমন মনে হয় এরপর অবশ্যই মনে রাখবেন আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। নাম্বার 3, আপনি যদি দেখেন যখন খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন তখন উপদেশ দেওয়ার মতো কিছু মানুষ আপনি পাবেন যারা আপনাকে উপদেশ দেবেন, সৎপথে পরিচালিত করবেন। এরকম একজন ভালো গার্জেন বা অভিভাবক পাওয়া ভাগ্যের ব্যাপার। এটা যদি পান দেখবেন জীবনে যে কোনো কাজ করতে গেলে কেউ না কেউ আপনাকে গাইড করছেন, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার সঙ্গে আছেন। এরপরেই আপনার জীবনে ভালো সময় অবশ্যই আসছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিও।